আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এটা ছিল দুদিন আগের ভিডিও। আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, ওর জন্যই কিছু খাবার দাবার প্যাকিং করে দিয়ে দিবে, সেজন্য আমার শাশুড়ি এগুলো রেডি করেছে। এই মাছগুলো ভেজে দিয়ে দিবে খাওয়ার জন্য ওকে। এখানে ছিল টাকি মাছ, টাকি মাছ, ইলিশ মাছ, রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ। আর এখানে এই যে গরুর গোশত, গরুর গোশত একদম ভাজা ভাজা করে ওর সাথে দিয়ে দিবে। সাথে আমার হাজব্যান্ড দু একদিন আগে আবার শুকনো সেমাই খেতে চেয়েছিল, আমার শাশুড়ি আবার সেমাই রান্না করছে। এটা আমার হাজব্যান্ড যাওয়ার আগের দিনের ব্লগ, একটা ভিডিও। শাশুড়ি সেমাই রান্না করছে, এখানে চিনি দিয়ে দিয়েছে একটু ভেজে। আমি আবার এদিকে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ব্লেন্ড করছি। আমাদের এগুলো ব্লেন্ড করে বেশি করে রেখে দেওয়া হয় যেন প্রতিদিন সহজ হয় রান্নাটা। এখানে আমি ব্লেন্ড করছি। ব্লেন্ড করছি, সাথে সাথে আবার আমার শাশুড়ি কী করছে সেটার ভিডিও করছি। আমার শাশুড়ি এখানে দুধ বসিয়েছে সেমাই দিয়ে দেওয়ার জন্য।
রুবেলের বউটা তো সুন্দর করে সাজালে কেন? বিউটি পার্লার রুবেলের বউটা
এখানে আমি ব্লেন্ড করে রাখছি সব কিছু একসাথে।
আজকে কোন সাজাই দিয়েছো?
আমার শাশুড়ি হাতের শুকনা রান্না করা সেমাইয়ের ডান গরম গরম আছে, একটু পরে শুকিয়ে যাবে।
না, পার্লার থেকে মনে হয়।
এখানে আমার ব্লেন্ড করাও শেষ, অনেকগুলো ব্লেন্ড করেছি আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ টাইম নিয়ে ব্লেন্ড করা হয়েছে। সব কিছু এবার মিক্সড করে বাটি বাটি করে ডিপে রেখে দেওয়া হবে। চাইলে আপনারাও রেখে দিতে পারেন করে, এটা কাজটা অনেক সহজ হয়ে যায়, প্রতিদিন নামিয়ে নামিয়ে রান্না করতে পারেন। আমাদের আবার অনেক কিছুতেই বাটা মশলাটা দেওয়া হয়। আমার শ্বশুর আবার বেশি আস্ত আস্ত পেঁয়াজ রসুন মুখে পড়া পছন্দ করে না, এই জন্য আমার শাশুড়ি সবসময় বেটেই রাখে এগুলো বেশিরভাগ সময়, সরি বেশিরভাগ সময় না, সবসময় বেটে রাখে। এই যে এখানে আমি আবার সব কিছু কাজ শেষ করে আমি আবার সেমাই নিয়েছি আর ড্রাই ড্রাই কেক নিয়েছি খাওয়ার জন্য সন্ধ্যায়।
আমি টেবিলে বসে এগুলো খাচ্ছি। ইয়াম ইয়াম সেমাই, এই যে সেমাইয়ের লোকটা দেখেন অনেক সুন্দর। যাওয়ার আগের দিন আমার ছেলে দেখেন কিভাবে মোবাইল দেখে। ওর বাবা আসার পর থেকে এত মোবাইল পাগল করেছে আমার ছেলেকে, সে মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে নেই কয়টা দিন। বাবাকে দেখলেই মোবাইল, বের করলেও মোবাইল, এত পাগল হয়েছিল মোবাইলের জন্য। দেখেন কিভাবে মোবাইল দেখছে। আর আমার হাজব্যান্ড মানে ওর বাবা ওকে আদর করছে আর চিন্তা করছে কালকে চলে যাব আমি। সে কষ্ট পাচ্ছে, খুব খুব কষ্ট পেয়েছে। এখানে আমার শাশুড়ির গোস্ত রান্না করাও ডান, একদম শুকনা শুকনা করে নিয়েছে, সেটা আবার বক্সে ভরে দিয়ে দিয়েছে। যে এখানে কিছু ভাজা হয়ে গিয়েছে, চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে অলরেডি আমার শাশুড়ির। অনেকগুলো বড় বড় চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ নেওয়ার সুবিধার্থে, প্যাকিং করার সুবিধার্থে সেটা আবার মাঝখানে কেটে কেটে বা কিছু আস্ত রেখেছে, কিছু কেটে কেটে এই যে ভাজি করে দিচ্ছে। কিছু ভাজা হয়েছে, আবার কিছু ভাজছে, কড়াই এখনও আছে। বাকিটা আবার ভিডিও করতে পারিনি, বাকি মাছগুলোও দিয়ে দিয়েছে। টাকি মাছ একদম ব্লেন্ড করে দিয়ে দিয়েছে যেন ভর্তা করতে সুবিধা হয়। আর শুটকি মাছও ব্লেন্ড করে দিয়ে দিয়েছে। সব মাছ সব কিছু প্যাকিং করা সব কিছু শেষ। এটা যেদিন চলে যাচ্ছে, গতকালকে আমার হাজব্যান্ড চলে গিয়েছে, সরি গতকালকে আমার
বাবার
কি হয়েছে কি?
হাজব্যান্ড চলে গিয়েছে প্রবাসে।
সানগ্লাস।
তো তার গোছগাছ চলতেছে, লাস্ট ফিনিশিং গোছগাছ।
দেখি আনাজ চোখে দেয়া দিও।
বাবা, একা একাই তো করতেছে।
দেখি দেখি আনাজ দেখি, গ্লাসটা পড়ে যাবে।
নাও। Hundred percent. দাঁড়াও। আব্বু আব্বু আব্বু।
আচ্ছা,
আনাজ দেখি তো মামে।
ছোট ছোট দেয় সব ছোট মানুষ। ল্যাপটপটা সাবধান কিন্তু, এয়ারপোর্টে যাওয়ার আগে এয়ারপোর্টে সব চোরে ভরা। বোতলে পানি দেবো তোকে?
না, পানি ফালাই দিবে না।
হ্যাঁ না, এয়ারপোর্টে যতক্ষণ থাকবে ততক্ষণ খাবে, কিছু খাবে না?
পানি দেন তাহলে।
একটু একটু ভাত খাবে?
ভাত খিদাও লাগবে না একটু পরে গিয়ে।
হ্যাঁ দিদি একটু বাড়িতে দিতে পার, এয়ারপোর্টে খাইছি না ওই তো বলতো না দিব একটু সাদা ভাত।
দেন তাহলে। হুম।
ওই যে।
চলে যাওয়ার সময় একদম চলে এসেছে, বের হয়ে যাবে। ছেলে তো বাবাকে ছাড়া কিছুতেই থাকবে না, সে বাবার কাছাকাছি থাকছে, বাবার কোলে উঠছে, বাবাকে না দেখলে সে একদম মানে একদম পাগল হয়ে যাচ্ছে। বাবার কোলে উঠবে এখন, মানে খুবই অবস্থা খারাপ ছিল। আমরা তো ভেবেছিলাম অনেক কান্নাকাটি করবে, আলহামদুলিল্লাহ সব স্বাভাবিক হয়ে গিয়েছিল যাওয়ার পরে। যাওয়ার সময় একটু কান্নাকাটি করেছিল, সব ঠিক হয়ে গিয়েছে। তারপর বের হয়ে যাচ্ছে লাগেজ টাগেজ নিয়ে। আমার দেবর, আমার শ্বশুর সবাই নিয়ে বের হয়ে যাচ্ছে, সবাই বিদায় দিচ্ছে। ছেলে চলে যাচ্ছে, আমার শ্বশুর গিয়ে এয়ারপোর্টে গিয়ে দিয়ে আসবে। লাগেজ আমি ধাক্কিয়ে ধাক্কা দিয়ে দিয়ে বের করছি এটাকে। আমার হাজব্যান্ড দাঁড়িয়েছে, আমার দেবর আবার ওর ভাস্তাকে নিয়ে চলে গেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।